দেখবে চলো মা,
হ্যাঁ, তো এখন সময় হচ্ছে এই ঘরটাকে টাটা করে আমরা এখন বেরিয়ে যাব।
বাবা চলো, কি অবস্থা করেছে।
Welcome to new blog from Jaa Eche Tai Kori। তো এখন সময় হচ্ছে এই ঘরটাকে টাটা করে চলে যাওয়ার।
বাবা বাবা ঘর চলো চলো, কে দেখবে চলো মা,
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ। তো এখন সময় হচ্ছে এই ঘরটাকে টাটা করে আমরা এখন বেরিয়ে যাব।
বাবা চলো, কি অবস্থা করেছে, চলো চলো।
হ্যাঁ বাবা, হ্যাঁ যাচ্ছি, চলো আমরা এখনই এই ঘর থেকে আমরা চলে যাবো। হ্যাঁ মা, হ্যাঁ
বাবা বাবা এটা কোথাকে অবস্থা করেছে, কোথাকে অবস্থা করেছে, বাবা কে অবস্থা করেছে?
হ্যাঁ হ্যাঁ, এই তেগুলো নিয়ে আমরা চলে যাবো মামা। হ্যাঁ,
হ্যাঁ
তো এই অবস্থা এখন। তো আমরা ফাইনালি এই ঘরটা ছেড়ে এখন চলে যাব।
মা চলো চলো,
মেয়ে খুব আগ্রহ যাওয়ার জন্য। কোথায় যাবে মামা এখন?
এটা কি অবস্থা করেছে, চলো চলো, অবস্থা করেছে কে অবস্থা করেছে?
আমরা এখন কোথায় যাব? কোথায় যাব? কোথায় যাব? কোথায় যাব? কোথায় যাব আমরা এখন?
মা আবার আবার হয়ে
তো দেখো এই অবস্থা। এখানে লাস্ট দুটো দিন শুয়েছিলাম, খাট টাট সব ওই বাড়িতে চলে গেছে।
বাবা আমি কিভাবে এখানে ঘুমাবো বলো?
আমরা আর এখানে ঘুমাবো না মা, আমরা এখান থেকে আমরা এখন বাই বাই করে নতুন বাড়িতে চলে যাব।
আও আও, একটা বড় যাবে, একটা মেয়েটা মামা যাবে, একটা নতুন বাড়িতে বুনু যাবে।
তো ফাইনালি আমরা, হ্যাঁ আচ্ছা, তো ফাইনালি ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এবার টাটা বাই বাই করে বেরিয়ে যাব।
আর এটা কি মা?
তো চলো ফাইনালি আস্তে আস্তে আমরা এই ঘরটা থেকে বেরিয়ে যাচ্ছি।
মা চলো গুলিতে না না না,
তো এইটাই আজকে আমাদের এই বাড়ির শেষ। তো আমরা বাড়িকে টাটা করে ফাইনালি বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ
যাও লাইটটা বন্ধ করে দিয়ে আসো। এইখানে রান্নাঘর, এখানে রান্না বান্না দুনিয়া সব কিছু, ফ্রিজটি সেখানেই ছিল। ফাইনালি বন্ধ করেছো, ঠিক আছে
মা বন্ধ করা, চলো গাড়িতে।
চলো।
আবার
এই হচ্ছে এখন যাওয়ার পথে এগুলো সব নিয়ে যাব।
ও বাবা এখানে দাঁড়াও না, এখানে দেখো, এখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি অনেক দুষ্ট করেছো এখানে।
বাবা পাশে পাশে আমার জিনিস বই পাচ্ছে তো।
তো চলো, তো ফাইনালি
মা আমি হ্যাঁ বাবা তুমি ওখানে করে মা
দাঁড়াও না,
মা গেটটা আটকেছো? আমা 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 গেটটা আটকেছো?
ফাইনালি না, ওইগুলো তুমি নাও, বাকিগুলো আমি নিয়ে নিচ্ছি।
বাবা হচ্ছে এখানে বালি ভর্তি, কোন চক্কর বাবা আমার কিচ্ছু।
এই যে মাম্মা।
বাবা, বাবা কিচ্ছু করে না, আমি
হ্যাঁ মা,
এই জুতাটা পর নিচে এটা।
আমার বাড়ি
তো ফাইনালি এই যে যা ছিল লাস্ট শেষেরগুলো নিয়ে গাড়ি করে এবার বেরিয়ে পড়ছি আমাদের নতুন গন্তব্যে। তো এটাকে ছেড়ে এবার আমরা চলে যাচ্ছি।
বাবা আমি তোমার সাথে আছি, চলো।
হ্যাঁ মা, চলো।
ইয়ে।
পিছনটা নাও, যাচ্ছি যাচ্ছি।
হুম হুম, নাও নাও নাও।
সাইড হয়ে বসো।
আরে হ্যাঁ, এক সাইডে বসেছি।